রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আমি আমার ভগবানের সেবা সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে দিই সেই ভিডিও নিয়ে। তো চলুন, সকাল সকাল চলে এসেছি ভগবানের ঘুম ভাঙাতে। ভগবানের ঘুম ভাঙিয়ে ভগবানের আরতি করে ভগবানের নাম নিয়ে শুরু হোক আজকের এই দিনটা। আর এই দেখুন, গতকাল রাতে ভগবানকে শয়ান দেওয়ার পর আমি কিছুটা খাবার দিয়ে রেখেছিলাম, কয়েক টুকরো কিশমিশ আমি দিয়ে রেখেছিলাম। এটা আমি প্রতিদিনই করি, ভগবানকে শয়ান দেওয়ার আগে কিছু খাইয়ে দিই, তারপরে সেগুলো পরিষ্কার করে শয়ান দেওয়ার ঠিক আগে একটুখানি খাবার রেখে ভগবানকে নিবেদন করে দিই যে যদি কখনো রাত্রেবেলায় খিদে পায় তাহলে যেন ভগবান ওটা গ্রহণ করেন। আর এই সকালবেলাতে একটুখানি ঝাড়পোছ করে নিয়ে সিংহাসনটা একটু পরিষ্কার করে নিয়ে করব ভগবানের আরতি, সকালের আরতি বা যে ঘুম থেকে জাগানোর যে আরতি সেই আরতি। আর এখনো কিন্তু আমার গোপুসোনা ঘুম থেকে ওঠেনি। এবার আমার রায়কিশোরী গিরিধারী আমার গুরু গোসাইকে ঘুম থেকে জাগিয়ে তারপরে গোপুসোনার ঘুম ভাঙাবো। আপনারা হয়তো এতদিনে অনেকেই জেনে গেছেন যে গোপুসোনা বরাবরই আমাদের যে রুমে আমরা ঘুমাই সেই রুমেই এক জায়গায় তাকে শয়ান দেওয়া হয়। গোপুসোনা প্রথম থেকেই যেহেতু ওখানেই তাকে শয়ান দিই, তাই সেই নিয়মটাই চলে এসেছে। এই ঠাকুর ঘরে তাকে একা রেখে যায় না। সন্ধ্যার পর থেকে গোপুসোনা আমাদের সঙ্গেই আমাদের ঘরেই থাকে। তো চলুন ভগবানের একটু আরতি করে নিই। আরতি করে নিয়ে তারপরে গোপুসোনাকে গিয়ে ঘুম থেকে তুলি। গোপুসোনার ঘুম ভাঙিয়ে তারপরে আবার দীপুকেও ঘুম থেকে তুলতে হবে, কারণ আজকে দীপুর স্কুল আছে। তো ওকেও উঠিয়ে দেব। ওকেও সকালবেলায় স্নান, ওকে ফ্রেশ হওয়া, ওরও অনেকটা সময় লাগে। এবং যেহেতু ওর চোখে ঘুম থাকে, খুব ধীরে সুস্থে ও করে, খুবই অসুবিধা হয় দীপুকে ঘুম থেকে তুলতে, সকালবেলায় ওকে স্কুলের জন্য রেডি করতে। একে ওকে চিল্লাতে থাকি ও ঘুম থেকে ওঠার জন্য, আর এদিকে টিফিনের ব্যবস্থাও করতে থাকি। তার মাঝখানেই প্রথমে টিফিন করে গপুকে খাওয়ানো থাকে। তো চলুন আরতি করে নিয়েছি, এবার গোপু সোনাকে ঘুম থেকে তুলব। এই দেখুন আমার গোপু সোনা কি সুন্দর ঘুমাচ্ছে। আর এইদিকে দেখুন রাত্রেবেলায় রায়গিরির মতো আমি গোপু সোনার জন্য কিছুটা খাবার রেখে দিই। কোনোদিনও চকলেট, কোনোদিনও বিস্কুট। চকলেটটা বেশি থাকে আর থাকে কিশমিশ। তো ওটা আছে, গোপু সোনা খেয়েছে কি খায়নি এখন বুঝতে পারছি না। এখন আগে গপুকে আমি ঘুম থেকে তুলে নিই। তো আপনারা কিভাবে ঘুম থেকে তোলেন গপুকে? অনেককেই দেখেছি ঘন্টা বাজিয়ে তুলতে, অনেকে আবার ময়ূর পালক দিয়ে সুড়সুড়ি দিয়ে তুলতে। তো আমিও কখনো কখনো ময়ূর পালক দিয়ে সুড়সুড়ি দিয়ে তুলি, কিন্তু যেহেতু আজকে খুব সকালে তুলছি তাই একটুখানি আদর করেই ওকে তুলছি। প্রায় দিনই যেটা করি, সপ্তাহে 5টা দিন তো ওকে এভাবেই ঘুম ভাঙাই আদর করে, কারণ এই 5টা দিন দীপুর স্কুল থাকে বলে ওকে একটু আগেই উঠিয়ে দিই।
অন্যান্য দিনগুলো সেরকম তাড়া থাকে না, ধীরে সুস্থেই ও ওঠে। তো সেই দিন ওর সাথে অনেক মজা হাসি খেলা করি, তারপরে ওকে ওঠাই। তো গপুকে উঠিয়ে ওর মুখ হাত ধুয়ে ওকে একটু শৃঙ্গার করিয়ে নিচ্ছি। দেখুন আমার গোপু সোনার হালকা শৃঙ্গার আমি করে নিয়েছি। এবার ওকে আরতি করে ওকে দু চারটে কিশমিশ খাইয়ে ওর জন্য টিফিন বানাতে যাব। আর সাথে দীপুকেও ডাকতে হবে, দীপুর পিছনে ওখানে চিৎকার করতে হবে, তা না হলে তো ও তাড়াতাড়ি রেডি হতে পারবে না, স্কুল বাস মিস করবে। এই জন্য গপুকে একটু কিশমিশ খাইয়ে চলে যাব টিফিন বানাতে। আর আজকে টিফিনে ওদের জন্য রাখবো আলুর তরকারি আর লুচি। তো কিভাবে আলুর তরকারি বানাই সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। খুব সিম্পল, সহজ এবং গরম গরম লুচির সাথে বেশ ভালোই লাগে। তো আলুর তরকারির জন্য আমি প্রেসার কুকারে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে একটা সিটি দিয়ে নিই। তারপর সেই সেদ্ধ আলুটা কড়াইতে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিই সামান্য পরিমাণ হলুদ। তারপরে জল দিয়ে, জল ফুটে উঠলেই ওতে দিয়ে দিই একটুখানি ভাজা মশলা, জিরে আর শুকনো লঙ্কা ভাজা। তো এইভাবে দেখুন খুব সহজেই তাড়াতাড়ি চটজলদির মধ্যে সকাল সকাল আমি তরকারিটা বানিয়ে নিই। এই তরকারিটা গপু দীপু খুব ভালো লাগে খেতে। আর এই দেখুন এদিকে আটাও মেখে নিয়েছি। এবারে এই আটাটা মেখে রেখে দিয়েছি, আর ওইদিকে আলুর তরকারিটাও আমার হয়ে এসেছে। তো ওইটাতেও মশলা দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে গেল দেখলে। খুব তাড়াতাড়ির মধ্যে এর থেকে সহজ কিছু আমি করতে পারি না, অন্তত তরকারি। এছাড়াও ওদেরকে যেমন দেখেছেন হয়তো আপনারা টিফিনে উপমা দিই, ওটাও খুব তাড়াতাড়ি হয়, পোলাওটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলুন এবারে আটাটা থেকে লুচির জন্য লেচি কটা কেটে নিই। এই দেখুন লেচি কাটা রেডি, আর কিছু লুচি আমি বেলেও নিয়েছি। তো প্রথমে আগে কিছু লুচি ভেজে নিয়ে গোপু সোনাকে আগে বাল্যভোগটা নিবেদন করে নেব, তারপরে এসে দীপুর জন্য টিফিন বক্স রেডি করব। তো চটপট লুচিগুলো ভেজে নিই, তারপরে গোপু সোনাকে চলুন গিয়ে খাইয়ে আসি। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে আপনারা গোপাল সোনাকে কিভাবে ঘুম ভাঙান, অনেককেই দেখেছি যে ঘন্টা বাজিয়ে ঘুম ভাঙান, কিন্তু আমি যতদূর জানি যে বাঁকে বিহারীজি যেহেতু খুব ছোট অবস্থার পুজো হয় বাঁকে বিহারীজির, তো সেক্ষেত্রে ওখানে ঘন্টা বাজানো হয় না, আরতির সময়ও ঘন্টা বাজানো হয় না, তাকে জাগানো বা শয়ান দেওয়া তো পরের কথা বলছি, আরতির সময়ও সেখানে ঘন্টা বাজানো হয় না। যেখানে বাঁকে বিহারীজি বৃন্দাবনে 11 বছর বয়স পর্যন্ত ছিলেন, তো সেই বয়সী ভগবানকেও যখন ঘন্টা বাজিয়ে জাগানো হয় না বা আরতি করা হয় না, তিনি ভয় পাবেন বা কষ্ট পাবেন বলে, সেখানে আমরা ছোট্ট গোপাল সোনাকে কি করে ঘন্টা বাজিয়ে ঘুম থেকে তুলি বলুন তো দেখি। তাই আমি কখনোই গোপু সোনাকে ঘন্টা বাজিয়ে ঘুম থেকে তুলি না। হাততালি দিয়েও তুলতে দেখেছি অনেককে, তো সেটাও আমার মন সাড়া দেয় না যে তাকে হাততালি দিয়ে গোপু সোনাকে অন্তত ঘুম থেকে তুলবো। তো যাই হোক, যে যার নিজের মতো করে ভক্তি ভরে করলেই হলো। আর এই দেখুন গোপু সোনার জন্য বাল্যভোগ রেডি হয়ে গেছে। এবার গোপু সোনাকে খাইয়ে নিই, তারপরেই খাইয়ে দাইয়ে দীপুর টিফিন বাটি আমি রেডি করে নেব। তো দেখেছিলেন সকালবেলায়, মানে প্রথমে এসেই খানিকক্ষণ আগে এসে আমি ওকে কিশমিশ খেতে দিয়ে গেছিলাম, তো সেটা সরিয়ে নিয়ে আমি গোপু সোনাকে এবারে খাইয়ে দিই। এই দেখুন আমার গোপু সোনার খাওয়া হয়ে গেছে। এবারে আমি ভগবানকে ভোগটা নিবেদন করে দিয়েই চলে যাব দীপুর জন্য টিফিনটা রেডি করতে। টিফিন যেহেতু বানানো হয়ে গেছে, তাই চটপট টিফিন বাটিতে ভরে জলের বোতল ওকে দিলেই হয়ে যাবে। ওকে একটু তাড়া দিতে হয় ড্রেস পরার জন্য, বইপত্র গোছানোর জন্য, ভীষণ ঢিলা ও। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে ওর করতে ভীষণ আলস্য লাগে। তো চলুন ওর টিফিনটা গুছিয়ে নিই, আর ভগবান ততক্ষণে ভোগ গ্রহণ করুক। তো এই দেখুন দীপুর টিফিন বাটি গোছানো রেডি। এবার ওকে দিয়ে দেবো, আর ওকে একটু বাস স্ট্যান্ডে গিয়ে বাসে তুলে আসবো। আজকে চলুন আপনাদেরকে রাস্তাটাও একটু দেখিয়ে দিই। বাড়ি থেকে বেরিয়ে একটুখানি দূরে যেতে হয় আমাদের, মাত্র 2 মিনিট মতো হাঁটলেই পৌঁছে যায় বাস স্ট্যান্ডে। মেন রাস্তার উপরে এসেই মোটামুটি বাস দাঁড়ায়। আমাদের যে রোডটা তারপরেই আছে জিটি রোড। তো জিটি রোডে উঠতে হয় না দীপুকে এখন, আমাদের রাস্তার উপরেই বাস আসে। আর এই যে রাস্তাটা, এটাই দিয়ে গেলেই আর একটু যেতে হবে, এখন একটু যেতে বাকি আছে। আর এখানে রাস্তাটা ভীষণ ভাঙাচোরা, কারণ রাস্তার পাশে ড্রেন হচ্ছে, তো ড্রেনের জন্য রাস্তাটা এখন খোঁড়াখুঁড়ি চলছে। যেটা হয় একে বর্ষাকাল, তারপরে ভাঙা রাস্তা, যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে। এই দেখুন কেমন ড্রেন হচ্ছে। এবং আসার সময় মানে যেখানে রাস্তার এক মেন রাস্তার পাশে, ওখানে রাস্তাটা তো আরো খারাপ হয়ে আছে।
নজরকে বলিস না।
তো চলুন দীপুকে নিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে।
নিউজেই দেখলাম ওকে।
আর এনারাও সবাই চলে এসেছেন, যে যার বাচ্চাদেরকে বাসে তুলবে, সবাই মোটামুটি চলে এসেছে। তো এবারে বাসও উঠিয়ে দিয়েছি দীপুকে এবং আমি বাড়ি ফিরে যাচ্ছি। আর রাস্তাটার অবস্থা দেখেছেন, এখনো ঘরে গিয়ে অনেক কাজ আছে। দীপু সকালের খাবার মানে 10টার দিকে যেটা খায় সেটা রেডি করতে হবে, একটু ফল টল খায়ও, আবার দুপুরের রান্না করতে হবে। তো এই সব কাজগুলো, ফুল তোলা, ঠাকুর ঘরের বাসনপত্র পরিষ্কার করা, এগুলো করে নিয়ে আমি চলে যাব দুপুরের রান্নায়। আর এইদিকে দীপুর বাবাকে গুছিয়ে দিয়েছি, দীপুর বাবা দেখুন পুজোও দিয়ে দিয়েছে। তো দীপুর বাবা শুধু ফল দিয়ে দিয়েছে, গোপুর জন্য একটু সুজি বানিয়ে দিচ্ছি, একটু দুধ সুজি করে দেবো। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে সকালবেলায় গপুকে দুধ দিলে গপু দুধ খেতে চায় না। শীতকালে দিই, কিন্তু গরমের দিনে দিতে গেলে ও ঠেলে ফেলে দেয়। সেই ভিডিও আমি আপলোড করেছি, ওই জন্য এই গরমের দিনে আমি সকাল সকাল গপুকে দুধ দিই না। তো এই 10টার দিকে একটু দুধ সুজি করে ওকে দিলাম। আর এইবারে চলে এসেছি ডাইরেক্ট দুপুরের ভোগে। তো দুপুরের ভোগটা সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। দুপুরের ভোগে আজকে আমি আলু পোস্ত, মুগ ডাল, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা এগুলো দিয়েই গোপু সোনাকে দিয়েছি। আপনাদের হয়তো মনে হতে পারে গোপাল সোনাকে রাখা খুব কঠিন, অনেকবার খেতে দিতে হয়, কিন্তু দেখবেন করতে করতে না আর মনে হবে না কঠিন বলে। যারা করছে গোপাল সেবা বরাবর তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন একদম মনে হয় না যে পারবো না, খুব কঠিন, খুব কষ্ট হবে, খুব ঝামেলা, এগুলো একদম মাথায় আনবেন না। মন থেকে বলবেন পারবো, তো দেখবেন পারবেন। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এদিকে খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কাজ করতে আরো দেরি হয়ে যাচ্ছে, কারণ ঘরে বাইরে দুদিকটাই করতে হয়, একবার ঘরের ভিতরে ঢুকে একবার বাইরের দিকে। তো দেখুন কিরকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।